যে যারা একসময় বেনজির আহমেদকে ব্যবহার করছেন বিরোধী দলের আন্দোলনকে দমানোর জন্য এবং নির্বাচনকে তাদের পক্ষে নেয়ার জন্য যা যা করছেন, এবং রাস্তাঘাটে যা বিভিন্ন ভাবে মনে করেন গুম বলেন, খুন বলেন, আক্রমণ বলেন, এমন কোনো কাম তো নাই যে তার মাধ্যমে করার নাই। এবং সেগুলো যায় সে সময় সেগুলো করতে যেয়ে এখন তাদেরকে যখন অবৈধ সুযোগ সুবিধা বেশি দিয়ে দিছেন, এখন যে কোনো ভাবে হোক এটা পাবলিক হয়ে গেছে। এখন পাবলিক হয়ে গেলে এইটার এইটার এখন তারা ওন করবে না, অর্থাৎ এখন আর এখন আর তাদের দোষ নাই, সব দোষ বেনজির, সব দোষ আজিজ সাহেবের। না না, এটা তো খুবই মর্মান্তিক যে একটা সিটিং এমপি ধরেন, যদিও আমরা দেখছি পত্র পত্রিকায় মিডিয়াতে দেখছি যে তার একটা পাস্ট ছিল এবং তারও এই ধরনের বহু ঘটনার সাথে সে জড়িত ছিল, সেটাও আমরা দেখছি। কিন্তু তারপরও আমরা চাই না যে কারো এই ধরনের মর্মান্তিক এই ধরনের পরিণতি হোক, আমরা সেটা কোনোভাবেই চাই না। কিন্তু আমরা দেখলাম যে সরকার মানে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে ঘটনা ঘটার সাথে সাথেই বলে দেওয়া হলো যে এটা ভারতের কোনো ইনভলভমেন্ট নাই, এটা আমাদের লোকজনরাই করছে।
হুম।
তা তারা এটা, তারা যদি জানলো এটা এত তাড়াতাড়ি, তাহলে সেটা আগে বন্ধ করতে পারলো না কেন? তাহলে তো তার জীবনটা অন্তত রক্ষা পাইতো, তাহলে তো এই ধরনের মর্মান্তিক ঘটনা ঘটতো না।
হুম।
তো কাজে এটা এত তড়িঘড়ি করে কোনো তদন্ত ছাড়াই একদম প্রথমেই বলে দিল যে এটা এটার সাথে ভারত জড়িত না। আসলে আওয়ামী লীগের এখন bnp সেক্রেটারি জেনারেল মাথা খারাপ হয়েছে না ওনার মাথা খারাপ হয়েছে, এটাই তো এখন পাবলিক দেখতেছে। কারণ কখন যে কি বলে আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল, এটাই মানে কোনো তালগোল নাই, সব নষ্ট হয়ে যাচ্ছে তার তাল।
হুম। তিনি বলেছেন যে আপনাদের মহাসচিবের মানসিক ট্রমা ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছে গেছে বলে।
হম ট্রমায় ট্রমায় উনি ভুগতেছে, ট্রমায় পড়ে গেছে। কারণ একদিন এক এক কথা বলে, তাই না? এতদিন তো মানে এক কথা বলে আসছে, আবার এখন বলতেছে যে না তাদের সাথে আমরা নাই। এরা যে এতদিন যে সমস্ত অপকর্ম করলো, সেই সমস্ত অপকর্ম কি তাদের তাদের নির্দেশ ছাড়াই হয়েছে নাকি? এখন হলো এই যে জিনিসটা এর আগেও আমি বলার চেষ্টা করছি বিভিন্ন জায়গায়, আমার মিটিং মিটিং এ বলেন বা talkshow তে বলেন, এই কথাগুলোই যে যারা আজকে প্রশাসনের সাথে যারা জড়িত আছেন এবং তারা সরকারের যে সমস্ত অন্যায় নির্দেশ আদেশ যেগুলো মানতেছেন, মানতে যে আজকে যে ক্ষতি করতেছেন, এটা এক সময় দেখা যাবে যে সরকারি দল বা সরকারের পক্ষ থেকে এটাকে আর তারা ওন করবে না, ওন করবে না, পরিষ্কার তাই বলে দিবে যে না এটা তো আমরা অর্ডার দিইনি, এই তোমারে আমরা কি গ্রেপ্তার করতে বলছি নাকি, এই অত্যাচার করতে বলছি নাকি। তো এটাই আজকে প্রমাণ হয়ে গেল যে যারা এক সময় বেনজির আহমেদকে ব্যবহার করছেন বিরোধী দলের আন্দোলনকে দমানোর জন্য এবং নির্বাচনকে তাদের পক্ষে নেয়ার জন্য যা যা করছেন, এবং রাস্তাঘাটে যা বিভিন্ন ভাবে মনে করেন গুম বলেন, খুন বলেন, আক্রমণ বলেন, এমন কোনো কাম তো নাই যে তার মাধ্যমে করার নাই। এবং সেগুলো যায় সে সময় সেগুলো করতে যেয়ে এখন তাদেরকে যখন অবৈধ সুযোগ সুবিধা বেশি দিয়ে দিছেন, এখন যে কোনো ভাবে হোক এটা পাবলিক হয়ে গেছে। এখন পাবলিক হয়ে গেলে এটা এটা এখন তারা ওন করবে না, অর্থাৎ এখন আর এখন আর তাদের দোষ নাই, সব দোষ বেনজির, সব দোষ আজিজ সাহেবের, তাই না? এর জন্যই বলছি যে আগে থেকেই এবং প্রশাসনের যারা আছে এখনো তাদের বোঝা উচিত যে যদি তারা অন্যায় কোনো নির্দেশ শুনে এবং শুনে আজকে দুইজনের যে পরিণতি হয়েছে সেই পরিণতি সবার হবে। এই জন্য তো আমরা সবসময় বলি যে আজকে সরকার তাদের একটা জিনিস আছে না, যে মনে করেন যে কোনো কমোডিটি একটা ভ্যালিডিটি থাকে, যে এতদিন বলতে ভ্যালিডিটি আছে, তো ওনারা রিটায়ার করার আগ পর্যন্ত ওনাদের খুব মানে তাদের খুব মর্যাদা ছিল, তাদের প্রয়োজন ছিল, কারণ তো সময় তাদের অন্যায় আবদার, অন্যায় আদেশ, অন্যায় নির্দেশ সেগুলো পালন করতে পারছে। আর এখন যখন রিটায়ারমেন্টে চলে গেছে, রিটায়ারমেন্টে চলে যাওয়ার পর এখন তাদের ভ্যালিডিটি শেষ, এখন তার তাদের দরকার নাই, এই জন্য ছুঁড়ে ফেলে দিতেছে। এইটা এখন এটা কি এখন awamileague,
না, তাদেরকে তো বলা হচ্ছে যে বিচারের সম্মুখীন করা হলে সরকার বাঁচাতে যাবে না। তার এখানে সরকারের স্পষ্ট একটা অবস্থান দেখেন কিনা?
ওই তো সেটাই তো, আমি তো না না
সরকার তো তাদেরকে হেল্প করবে না। সরকার বলছে এগুলি তাদের ব্যক্তিগত বিষয়, দুর্নীতি, ব্যক্তিগত দুর্নীতির বিষয় তারা ফেস করবে, এখানে সরকারের সাথে আহ কোনো ধরনের সম্পৃক্ততা নাই।
কোনোভাবেই এই সমস্ত দুর্নীতি, কোনো অন্যায়, তারা যে দুর্নীতি করছে বা যে অন্যায় করছে, যে আজকের সরকারের মানে ই ছাড়া, যোগসূত্র ছাড়া বা তাদের সহযোগিতা ছাড়া সেটা কি সম্ভব হয়েছে?
হুম। হুম।
তাদের নির্দেশ ছাড়া কি সম্ভব হয়েছে? সরকারের নির্দেশই তো করছে। এখন তারা হয়ে গেছে আর বলির পাঠা, তাই না? এখন সরকার নিজেরা বাঁচার জন্য, এটা তো আমি বললামই যে রাজনৈতিকভাবে এই কথাগুলো আমি এর আগে বহুবার বলার চেষ্টা করছি যে প্রশাসন প্রশাসন হলো রাষ্ট্রের, কাজেই তারা যখন দলীয় হয়ে যায় তখন তাদের বোঝা উচিত যে যে নির্বাচনে এর আগে আমরা তো দেখছি প্রশাসনের বড় বড় কর্মকর্তারা, পুলিশের কর্মকর্তারাই বলছে যে awamileague কি তাদেরকে নির্বাচিত করছে নাকি, আমরা নির্বাচিত করছি, তাই না?
হুম। হুম। হুম।
কাজেই কাজেই তখন যারা বলে এটা তাদের বোঝা উচিত যে আজকে আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল আজকে তো এটা সত্যি কথাই বলে দিছে যে এটা আমরা ওন করবো না, কিন্তু আসলে তো তাদের নির্দেশই হয়েছে, তাদের নির্দেশ ছাড়া তার কিছু হয় নাই।
শোনা যায় আমাকে?
জি, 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 শুনতে পাচ্ছি। জি, তা আপনি বলছেন তাদের নির্দেশা নির্দেশনা ছাড়া কিছু হয়নি, কিন্তু এখন আপনি কি মনে করেন কিনা সরকার তার যথাযথভাবে সেই ভূমিকাও রাখছে, বলছে যে বিচার বিভাগের সম্মুখীন হবে, বিচার সম্মুখীন হবে, সেখানে সরকার তাদেরকে বাঁচাতে যাবে না। এতে কি আপনি কতটুকু সন্তুষ্ট? আর আর দুটি বিষয় তো বলেছি আপনাকে, আর যে আপনার সিটিং একজন এমপির এইভাবে হত্যাকাণ্ডকে আপনি কিভাবে দেখেন, এর পেছনে যেভাবে?
না না, এটা তো খুবই মর্মান্তিক যে একটা সিটিং এমপি, ধরেন যদিও আমরা দেখছি পত্র পত্রিকায় মিডিয়াতে দেখছি যে তার একটা পাস্ট ছিল এবং তারও এই ধরনের বহু ঘটনার সাথে সে জড়িত ছিল, সেটাও আমরা দেখছি, কিন্তু তারপরও আমরা চাই না যে কারো এই ধরনের মর্মান্তিক এই ধরনের পরিণতি হোক, আমরা সেটা কোনোভাবেই চাই না। কিন্তু আমরা দেখলাম যে সরকার মানে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে ঘটনা ঘটার সাথে সাথেই বলে দেওয়া হলো যে এটা ভারতের কোনো ইনভলভমেন্ট নাই, এটা আমাদের লোকজনরাই করছে।
হুম
তা তারা এটা, তারা যদি জানলো এটা এত তাড়াতাড়ি, তাহলে সেটা আগে বন্ধ করতে পারলো না কেন? তাহলে তো তার জীবনটা অন্তত রক্ষা পাইতো, তাহলে তো এই ধরনের মর্মান্তিক ঘটনা ঘটতো না।
হুম
তো কাজে এটা এত তড়িঘড়ি করে কোনো তদন্ত ছাড়াই একদম প্রথমেই বলে দিল যে এটা এটার সাথে ভারত জড়িত না, এটা এটাই বা কেন হলো?
কিন্তু এটাও বা আপনাদের মহাসচিব কিভাবে বললো যে আহ ভারতের আমাদের বন্ধু বন্ধু রাষ্ট্রের কাছে গিয়ে বা বন্ধু রাষ্ট্রের কাছে আমাদের এমপি এমপিও নিরাপদ না, এমপিরাও নিরাপদ না, সেখানে মানে বন্ধু রাষ্ট্রকে দায়ী করে কিভাবে আপনাদের মহাসচিব এই মন্তব্য করল?
না না, বন্ধু রাষ্ট্র শোনেন, আমরা কত লোক ঘটনা মারা মারা তো গেছে সেখানে, মানে ফ্যাক্ট is fact তো তাই যে সে ওইখানে হত্যা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে, নর্মাল ডেথ না।
হুম হুম
তো হত্যা যে অকারেন্স যে স্পট থাকবে তার একটা দায় থাকবে না?
হুম
আপনি দায়টাকে অস্বীকার করতে পারবেন নাকি? আর আমরা তো বললাম যে দায় এখানে ঘটনার কোনো ই ছাড়াই সাথে সাথে আবার আপনি বলে দিয়ে এটাই বা বলতে গেলেন কেন? আপনারা সরকারের পক্ষ থেকে বলতে গেল কেন যে এই ব্যাপারে আমাদের প্রতিবেশীর কোনো ইনভলভমেন্ট নাই, আমাদের লোকজনে জড়িত, অর্থাৎ কোনো কিছু এখানে ঘটনার ঘটার সাথে সাথে যখন ডিটেলস তার লাশও পাওয়া যায় নাই ঠিক মতো, তার সাথে সাথে সে বলে দিলেন, এটাই বা বলতে গেলেন কেন?
হুম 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 এইটাই বা বলতে গেলেন কেন, প্রশ্ন করছেন কেন আপনি? মানে আপনার কি কোনো সন্দেহ হচ্ছে এখানে? এবং যেভাবে হচ্ছে যে
না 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 বলতে গেলেন কেন, এটাই তো প্রশ্ন, আমি তো প্রশ্নই করলাম।
না, কেন আপনি করছেন, সে কেন যদি আপনাকে জিজ্ঞাসা করি কেন পেছনে কোনো কেন আছে কিনা?
তা আমি তো বললামই যে সেটা একটা তো যে কোনো একটা ঘটনা ঘটছে সেখানে, সেটা তো একটা তদন্ত হবে, তদন্ত হওয়ার পরে তো তারপরে বোঝা যাবে যে সেখানে লোক জড়িত আছে কি নাই, তাই না?
হুম হুম হুম
কাজে আর আমি এটা সেটার আগেই আমি বলে দিলাম, তাহলে এটা হইলো? তাহলে এটা কেন আমি বলতে গেলাম আগে, কারণটা কি?
আচ্ছা, আপনি কারণটা নিয়ে প্রশ্ন তুলছেন, এর মধ্যে আপনার কিছুটা হলেও আপনার সন্দেহ আছে।
কারণটা জানতে চাই আমরা, এটা ক্লিয়ার করুক সরকার, তাইলেই তো হয়।
জি, জি, সরকার ক্লিয়ার করলে হয়। আপনার আপনার কাছে আমি শেষ মন্তব্যটা নিচ্ছি, এরপরে আমি যাচ্ছি প্রফেসর হাবিব মিল্লাত আপনার কাছে। আপনাদের পাশে কি আসলে যুক্তরাষ্ট্র আর আছে? কারণ যেখানে আপনারা নাস্তা করতে ঘুম থেকে উঠেই যুক্তরাষ্ট্রের দূতাবাসে গিয়ে নাস্তা করতেন, সেই যুক্তরাষ্ট্র কি আপনাদের পাশে আছে বলে মনে করেন কিনা, এবং সরকারের সাথেও কি আছে বলে আপনি মনে করেন কিনা? যুক্তরাষ্ট্রের অবস্থান কোথায় আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে এই দুই প্রধান দুই?
শোনেন, আমরা
আপনার ফোনটা ঠিক করতে হবে, ফোনটা একটু কাত হয়ে গেছে। জি।
আমরা বারবার যে কথাটা আমরা বলার চেষ্টা করি যে আমরা আমার পাশে, আমরা জনগণের পাশে আছি, জনগণ আমার পাশে আছে।
হুম হুম
বিদেশি রাষ্ট্র, এটা হলো বারবার বারবার প্রমাণ হয়েছে। আপনি আওয়ামী লীগকে জিজ্ঞেস করেন যে ভারতের যে তাদের পররাষ্ট্রমন্ত্রী যায় যেভাবে বইলে আসছিল, প্লাস ভারতের স্বরাষ্ট্র সচিব আইসা আওয়ামী লীগকে ক্ষমতায় নেয়ার জন্য যেভাবে এখানে নির্দেশ দিয়ে গেছিল, তারা কি ওইটার বাইরে যাইতে পারছে কিনা?
হুম হুম।
আমরা অন্য কোনো কিছু চাই না, আমরা আমাদের পরিষ্কার কথা, আমরা জনগণের পাশে আছি। আমরা চাই জনগণের অংশগ্রহণমূলক একটা নির্বাচন, যে নির্বাচনটা আজকে awamileague খায় ফেলছে, আমরা সেটা চাই। কাজে এখানে কে বিদেশি, কে আমার পক্ষে আছে, কে কার পক্ষে আছে, আমাদের সেটা দেখা দরকার নাই। আমাদের আমরা যেটা চাই পরিষ্কার কথা।
এটা তো আপনার বলার জন্য বলছেন জনাব এম এ সালাম, কিন্তু আপনারা তো আসলে সেখানে সবসময় দৌড়ঝাঁপ ছিল আপনাদের মার্কিন যুক্তরাষ্ট্রের, আপনার আমাদের দেশে যিনি প্রধান রয়েছেন তার কাছে আপনাদের সবসময় যাতায়াত ছিল। এখন সেটাকেই উদ্ধৃতি দিয়ে জনাব ওবায়দুল কাদের বলছেন যে সেই স্বপ্ন নাই আপনাদের, সব স্বপ্ন শেষ, যে আপনাদের বিদেশি বন্ধুরা ক্ষমতায় বসাবে সে সুযোগ আর নাই। তিনি সে কারণেই বলছেন যে আপনাদের সব স্বপ্ন শেষ।
না, আপনার চোখের পাওয়ার কমছে কিনা আমি জানি না। এটা হলো যে আপনারা দেখছেন না যে নির্বাচনের আগে কিভাবে আমেরিকান রাষ্ট্রদূত কিভাবে তাদের এখানে গেছে বা তারা সেখানে গেছে, এবং তাতে আবেগে আপ্লুত হয়ে গেল তারা যে আমেরিকান এম্বাসি আমেরিকা তাদের পক্ষে চলে গেছে, এখন bnp র পক্ষে কেউ নাই।
হুম হুম হুম
ওই সমস্ত জিনিসের উপর নির্ভর করে তারা। আমি যে কথাটা বলতেছি আমার কথাটাই আমি বলবো, আপনি যে কথাটা আমাকে বলাইতে চাবেন আমি তো সেটা বলবো না।
ওকে ওকে ফাইন। তার মানে আপনারা নির্ভরশীল যুক্তরাষ্ট্রের উপরে না, আপনারা আপনার জনগণের উপর নির্ভরশীল, সেটা বলতে চাচ্ছেন। আমি একটু জনাব হাবিব মিল্লাত মুন্না আপনার কাছে যাই। জনাব
আমরা জনগণের উপর নির্ভর করি, আমরা অন্য কারোর উপর নির্ভর করার কোনো বিষয় না।
জি না, ঠিক আছে, আপনারা জনগণের উপরে নির্ভর করেন, আমরা দেখি আবার জনাব হাবিব মিল্লাত জনগণের উপরে নির্ভর করে। তাহলে আসলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের পদচারণা আমাদের দেশে এত বেশি কেন? সেই প্রশ্ন কার কাছে করবো, সেই উত্তর কে দিবেন আমি জানি না, কিন্তু জনগণের প্রশ্ন তো রয়েই গেল। সে প্রশ্ন খন্দকার রুহুল আমিন আপনি পরে দিবেন দয়া করে, আপনার কাছে আমি আসছি পরে। জনাব হাবিব মিল্লাত আপনার কাছে যদি আসি, খুবই মর্মান্তিক ঘটনা যে
না না আমি যেটা আপনি আমাকে না না আপনি আমাকে প্রশ্ন করলেন, আপনি আওয়ামী লীগকে কেন প্রশ্ন করবেন না?
না, আসছি আমি।
awamileague এর পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী সেখানে যায় যেটা বলে আসলো, প্লাস ওইখানকার স্বরাষ্ট্র সচিব আইসা bangladesh এ যেটা করলো, আপনি ওই প্রশ্নটা করেন না কেন?
হুম,
আপনি যারা আমাদের সেরকম কোনো প্রমাণ নাই,
ওকে ফাইন, আমি করতে যাচ্ছি আপনার এই প্রশ্নটা অবশ্যই অবশ্যই আমি হাবিব মিল্লাত আপনার কাছে এই প্রশ্নটাই করছি জনাব এম এ সালাম যেটা বলেছে যে আপনারা বা বাংলাদেশ awamileague যে ভারতের উপর নির্ভরশীল এবং যুক্তরাষ্ট্রের উপরও নির্ভরশীল, সেটির কয়েকটি সাম্প্রতিক প্রমাণ একদম আপনাদের শীর্ষ নেতারা নিজেদের জায়গা থেকে সুস্পষ্টভাবে বিভিন্ন বক্তব্য তারা বলেছে।
সেটা প্রশ্ন করেন।
এরপরেও আপনারা আপনাদের নির্ভরশীলতা নাই এটা বলবার সুযোগ রয়েছে কিনা? সুজাতা সিং থেকে শুরু করে শেষ সর্বশেষ ডোনাল্ড লু এসে bangladesh এ যখন এসছে, এই জনাব ওবায়দুল কাদের নিজেই বলেছে যে যেখানে ডোনাল্ড লু বলে গেছে এরপর আর কোনো কথাই থাকতে পারে না। তিনি ঠিক এভাবে বলেছেন এবং বলেছেন যে জনাব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথার কোনো ভিত্তি নাই, যা বলেছে ডোনাল্ড লু সেটার ভিত্তি আছে এবং সেটাই সর্বশেষ ভেরি স্ট্রংলি সেই স্ট্যান্ড নিয়েছিল গত সপ্তাহখানেক আগের কথা। এরপরে আবার তিনি আবার বলেছেন যে যে ডোনাল্ড লু আসলেন, ভাবলাম আমাদের সাথে সম্পর্ক ভালো হবে, সেই ডোনাল্ড লু আবার নিশিরাতে আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে দিলেন। এই একটা সেলফ কন্ট্রাডিক্টরি অবস্থান দেখতে পাচ্ছি। আপনি এটাকে একটু স্পষ্ট করবেন যে প্রশ্ন করেছেন জনাব এম এ সালাম আপনার কাছে।